আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ প্রকল্প। আপনারা ইতিমধ্যে নিশ্চয় জেনেছেন, রূপ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশি টাকায় উনষাট হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, আত্মসাৎ করেছেন। কত টাকা? উনষাট হাজার কোটি টাকা, যেটা ডলারে কনভার্ট করলে মার্কিন ডলারে পাঁচশো কোটি ডলার, পাঁচশো কোটি ডলার বাংলাদেশি টাকায় হয় উনষাট হাজার কোটি টাকা। এটা বলেছে, কে বলেছে এটা? এটা বলেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন। সতেরো আগস্ট তারা এই রিপোর্টটি করে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার বাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর মধ্যস্থতায় সে এই টাকা আত্মসাৎ করে। সম্মানিত ভিউয়ার্স, একজন মানুষের জীবনে, এক জীবনে কত টাকার দরকার, কত টাকার দরকার? শুধুমাত্র একটি প্রকল্প থেকে যদি উনষাট হাজার কোটি টাকা আত্মসাৎ করে, ডাকাতি করে, তাহলে অন্যান্য প্রকল্প থেকে কি করছে আপনারা নিশ্চয় বুঝতেছেন। উনষাট হাজার কোটি টাকা শুধুমাত্র একটি প্রকল্প থেকে সে আত্মসাৎ করছে, তাও ছেলে এবং বাগ্নি, ব্রিটিশ এমপি বাগ্নি টিউলিপ সিদ্দিকীর মধ্যস্থতা এই টাকা আত্মসাৎ করছে। ইন্নালিল্লাহ। এত টাকা দিয়ে শেখ হাসিনার কি দরকার? আসলে এত টাকা তো একজন মানুষের এক জীবনে দরকার না। সে হয়তো বাংলাদেশের জনগণের প্রতি প্রতিশোধের অংশ হিসাবে এই টাকা আত্মসাৎ করছে। তার এভিডেন্সটা কি আপনারা দেখুন, রিপোর্ট করছে যুগান্তর, রিপোর্ট করছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে শেখ হাসিনার পাঁচশো কোটি মার্কিন ডলার আত্মসাৎ। রিপোর্ট করছে ঢাকা পোস্ট। তারা কি বলছে? শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় এবং বাগ্নি টিউলিপ সিদ্দিকীর মধ্যস্থতায় উনষাট হাজার কোটি টাকা আত্মসাৎ। আরেকটি রিপোর্ট করছে কালবেলা। আপনারা নিশ্চয়ই জানেন এই আন্দোলনে কালবেলা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কালবেলা রিপোর্ট করছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে শেখ হাসিনার পাঁচশো মার্কিন পাঁচশো কোটি মার্কিন ডলার আত্মসাৎ। ইত্তেফাক রিপোর্ট করছে, ইত্তেফাক মানিক মিয়ার পত্রিকা এবং শেখ হাসিনার খুব আস্থাভাজন আনোয়ার হোসেন মঞ্জুর পত্রিকা, এটা রিপোর্ট করছে রূপপুর বিদ্যুৎ প্রকল্প থেকে শেখ হাসিনার উনষাট হাজার কোটি টাকা আত্মসাৎ। Bangla news twenty four dot com তারা রিপোর্ট করছে শেখ হাসিনার পাঁচশো কোটি মার্কিন ডলার আত্মসাৎ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে। সম্মানিত দর্শক, এটা আমি আপনাদের ওই ক্যামেরায় দেখিয়ে দিলাম কি পরিমাণ দুর্নীতি হয়েছে। আগে আমরা শুনতাম পুকুর চুরি হয়, এটা তো মানে সাগর চুরি বলতে বলতে পারেন, মানে সাগর চুরি করছে শেখ হাসিনা। একটা প্রকল্প থেকে যদি উনষাট হাজার কোটি টাকা দুর্নীতি করে, তাহলে পদ্মা সেতু থেকে কত টাকা করছে, বঙ্গবন্ধু টানেল থেকে কত করছে, এলিভেটর এক্সপ্রেস থেকে কত করছে, আবার মেট্রো রেল থেকে কত করছে, ফ্লাইওভার থেকে কত করছে, আপনারা চিন্তা করুন, আপনারা ক্যালকুলেশন করেন। পারমাণবিক পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মেয়াদ ছিল জুলাই দুই হাজার ষোলো থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের মধ্যে তারা এটা সম্পূর্ণ করবে। তার মোট ব্যয় ধরা হয়েছিল এক লক্ষ তেরো হাজার বিরানব্বই কোটি একানব্বই লক্ষ টাকা। এক লক্ষ তেরো হাজার বিরানব্বই কোটি একানব্বই লক্ষ টাকা। এখান থেকে সরকারি খাত থেকে দেওয়ার কথা ছিল বাইশ হাজার বায়ান্ন কোটি একানব্বই লক্ষ টাকা এবং বিদেশি ঋণ নেয়ার কথা ছিল একানব্বই হাজার চল্লিশ কোটি টাকা এবং বিদেশি ঋণের সুদের হার ধরা হয়েছিল one point seven five percent. Rooppur পারমাণবিক বিদ্যুৎ কল্পের প্রকল্পের উৎপাদন ক্ষমতা ধরা হয়েছিল দুই হাজার চারশো মেগাওয়াট দুই ইউনিটে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চিন্তা করুন, একটি প্রকল্প থেকে যদি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, নিজেকে যিনি কথায় কথায় জাতির জনকের কন্যা, বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর রক্তে তার মানে রক্ত তার শরীরে প্রবাহিত, এইসব মানে ফাঁকা বলি ছাড়তেন, তিনি একটি প্রকল্প থেকে ছেলে সজীব ওয়াজেদ জয় এবং বাগ্নি টিউলিপ সিদ্দিকী, যিনি ব্রিটিশ এমপিও, তার মধ্যস্থতায় তিনি এত টাকা আত্মসাৎ করেছেন। এই টাকা দিয়ে হয়তো আরো দুইটি পদ্মা সেতু করা যেত।
আরও দুইটি পদ্মা সেতু করা যেত এই টাকা দিয়ে, মানে একটি প্রকল্পের আত্মসাতের টাকা দিয়ে। এইভাবে তিনি যখন গেলেন, পালিয়ে গেলেন, দেশকে অস্থিতিশীল করে এবং তার দলকে যখন ডুবিয়ে গেলেন, তখন দেশে বৈদেশিক ঋণের পরিমাণ আঠারো হাজার কোটি টাকা। চিন্তা করুন সম্মানিত দর্শক, কত টাকা লোপাট হয়েছে, কত টাকা আত্মসাৎ হয়েছে এবং দেশের অর্থ অর্থনৈতিক মেরুদণ্ড কিভাবে ভেঙে দেওয়া হয়েছে। এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।